হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা, তোমরা তো জানোই যে আমরা এখন কোথায় আছি। আজকে আমরা যাচ্ছি সিন্নিবালা পাহাড়ে। তো ওখানে একটা মন্দির আছে, আমার ননদের জন্মদিন, তো দিদির জন্মদিন উপলক্ষে যাচ্ছি। দুটো কাজই একসাথে সেরে নেবো, আর ওর জন্মদিনের দিনও যাব। তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই, ভাবলাম যে এটাও তোমাদের সাথে শেয়ার করি।
আমি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এখন, ব্লগারের অ্যাসিস্ট্যান্ট। মাসে দশ হাজার টাকা স্যালারি।
দশ টাকাও না, বিনা পয়সার থাকার বললাম না। বাস আসবে, তো আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি।
এখন বাসে বাসে কম করে কুড়ি মিনিট টাইম লাগবে। কুড়ি মিনিট পর নেমে সেখান থেকে পাহাড়ে উঠতে হবে। দু হাজারটা সিঁড়ি, দু হাজারটা সিঁড়ি।
তোমাকে
এখানে মেয়েদের টিকিট ফ্রি, শুধু এগারো টাকা নিতে, এখানে মেয়েদের টিকিট ফ্রি।
তো আমরা এখন নেমে গেছি। এটা হলো বাস স্ট্যান্ড, তো বাস স্ট্যান্ড থেকে নেমেছি। অ্যান্ড
সোজা গিয়ে ডান দিকে গেলেই হচ্ছে তোমার, হ্যাঁ পাহাড়ে উঠতে পারবে।
তো চলো এদিক থেকে না
সামনে থেকে উঠে হচ্ছে গেট। এখানে দেখো ময়ূরকে এখানে ঠাকুর, এখানে প্রচুর আছে, প্রচুর প্রচুর আছে।
তো চলে এসেছি। এই হনুমান, ওই দেখো, ওই দেখো,
সাবধানে কিন্তু সব কেড়ে সব কেড়ে নেবে কিন্তু, তখন বুঝবে।
এই ছোট ছোট হনুমান, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো খেলা করছে।
প্রচুর প্রচুর এখানে প্রচুর। হ্যাঁ তুমি এদিকে হুম
এখানে নামা যায় না, বাঁদরগুলো দেখে ভয় লাগছে।
দেখো না, এই দেখো এদিকে নিচে দেখো, নিচে কত মাছ দেখো,
ওই যে দেখো বাঁদরগুলো বসে আছে। এই দাঁড়াও,
কত মাছ দেখো,
ভয় লাগছে।
দেখছো কত নিচে কত মাছ দেখো, লাল লাল নিয়ে পায়রা, কত রকমের মাছ দেখছো, কালারিং মাছ তৈরি করা।
বাবারে, হ্যাঁ কত মাছ। বলছি ভিডিওতে ভিউজ দিক বা না দিক, এগুলো একটা একটা স্মৃতি থেকে যাবে।
হ্যাঁ ওই এই সামনে দেখো যে ডালা সব দোকান বসে আছে ডালার।
পুজোর ডালা কিনবো কোথা থেকে? ও ও আচ্ছা, চলো ওই জায়গা থেকে ডালা কিনবো।
তো এখানে ভালো। তো আজ বেসিক্যালি আমার বোনের জন্মদিন, তো সেই কারণের জন্য ঠাকুরের কাছে পুজো দিতে এসেছি। জন্য এখানে থালা থালি নেই, কেননা ওখানে অনেক বাঁদর ফাদর থাকে, তো ওই জন্য ব্যাগে করে দিয়েছে, ব্যাগে করে। পারলে আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নেবো এটা, কেননা বাঁদরে সব নিয়ে নেবে।
হুম হুম
ওইখানে যে মন্দিরটা ওটাতে যেতে হবে, এতটা উঁচুতে, দু হাজারটা সিঁড়ি এই পাশ থেকে।
হুম
এই তেল তেল ঘোরা, এদিক থেকে ঘোরা, এদিক থেকে ঘোরা,
এই সাইড থেকে এখানে কেন রাখবো?
এখানে তুলতে হবে, এখানে এতটা উপরে কেউ যেতে পারবে না তুমি।
পা তো পুরো জ্বলে যাবে।
হুম দু হাজারটা সিঁড়ি, বুঝলে?
কি সুন্দর। হ্যাঁ
এই দেখে দেখিস, পাড়ি দিস না, তাকিয়েছে হ্যাঁ নিচের দিকে। দেখো ভোরবেলা, হ্যাঁ এটা হচ্ছে সরু।
এই জন্য সকালে আসতে বলে, তাই তো? ও আমাকে বারবার করে বলেছিল সকালবেলা আসতে, কিন্তু আমি শুনিনি।
এখানে
ও পাততলায় তো পুরো জ্বলে যাচ্ছে। তাও ঠিক আছে, জানি না উপরে কে আছে, যে ময়ূর।
এখানে ময়ূরকে পুজো করে।
হুম, তো এখন এতগুলো সিঁড়ি আমরা যাব, চলো।
এখান থেকে নাম্বারিং শুরু।
হ্যাঁ, কাউন্টিং।
এই যে এটা কত, এই যে চল্লিশ, এই দেখো চল্লিশটা সিঁড়ি।
ও এই সিঁড়ি থেকে, ও অলরেডি চল্লিশটা সিঁড়ি পার করে গেছি।
হ্যাঁ নিচ থেকে
উফ, পাততলা জ্বলে যাচ্ছে,
সবাই খালি পায়ে যাচ্ছে।
পাততলা আমার জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। পাততলা পুরো জ্বলে যাচ্ছে, পাততলা পুরো।
হ্যাঁ উপর দিয়ে চলো,
উফ, এমনি আমার পায়ে ব্যথা ছিল, আর পায়ের তলা জ্বলে যাচ্ছে পুরো।
হলুদকে পড়ো না,
শ্রাবণ মাসে মহাদেবের জন্য সবাই হাঁটে, জানি না উপরে কোন ভগবান আছে যার দর্শনে যাচ্ছি, কিন্তু তার জন্য আমাকে পা জ্বালিয়ে যেতে হচ্ছে।
দু হাজারটা সিঁড়ি
ঢোকাও না
ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, এটা ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিলাম, কারণ এরপরে হচ্ছে বাঁদরের উৎপাত। ওই সামনে থেকে বাঁদরের উৎপাত প্রচুর, আর কেড়ে করে ওরা সব নিয়ে নেবে। ঠিক আছে, হাতে একটা লাঠি রাখতে বলেছে, কিন্তু লাঠি রাখা যাবে না। চলো লাঠি বাঠি নিয়ে ওঠা।
কেন?
হ্যাঁ এখানে অনেক বাঁদর আছে। এটা একটা স্টেপ, এই প্রায় দুশোটা, হ্যাঁ দুশোটা সিঁড়ি এসে এখানে স্টেপ একটা, তো এরকম প্রতিটা দুশোটা সিঁড়িটা গিয়ে গিয়ে একটা করে স্টেপ, মানে রেস্ট নেওয়ার জন্য। এই যে আমরা দুশোটা সিঁড়ি পার করে ফেলেছি, ঠিক আছে। ওর পা খুব জ্বালা করছে, আমারও জ্বালা করছে, তাই জন্য এখানে সবাই ভোরবেলা আসে, একদম চারটে পাঁচটার সময় আসে, পাঁচটা থেকে মন্দির খুলে যায়। দেখো গরমের এতে দৌড়াচ্ছে, কষ্ট হচ্ছে খুবই ওর, বাট কী করবো। হ্যাঁ বসে পড়ছি। দেখছো পাথরের না প্রচণ্ড গরম, রোদে তেতে গেছে পুরো। আমারও পায়ের তলা খুব জ্বালা করছে, খুব জ্বালা করছে পায়ের তলা, একটু জল দাও। হ্যাঁ পাথর তো এগুলো পুরো পাথর না, পুরো পাথর গরম হবে। চলো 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 চলো, বেশিক্ষণ বসে থাকলে আবার ঠান্ডায় এতে হয়ে যাবে, আবার বারোটার মধ্যে বন্ধ হয়ে যাবে, পুজো দিতে হবে।
ও তাও ঠিক।
হ্যাঁ এর ভেতরে একটা ছোট্ট মতন একটা,
শ্রী চৈতন্যদেব নাকি?
হ্যাঁ মনে হচ্ছে না শ্রীকৃষ্ণ আছে,
মা দুর্গা আছে।
শ্রীকৃষ্ণ আছে না না এখানকার বালাজি, বজরংবলী বালাজি ফটো আছে ভেতরে।
আকাশটা কিন্তু যেরকম ডিপ নীল লাগছে আজকে, ক্যামেরা তো সেরকমই আসছে। তিনশো ষাট, থ্রি সিক্সটি,
সেভেন্টি।
এটা তিনশো সত্তর।
এখান থেকে তাড়াতাড়ি চলো, নাহলে পা জ্বালিয়ে দেবো।
দেখো এখান থেকে ভিউটা দেখো, শুধু পাহাড়গুলো দেখছো। চারশো চল্লিশটা সিঁড়িতে আমরা এসে দাঁড়িয়েছি এখন, চারশো চল্লিশ। ওইখানটা গেলে পাঁচশোটা, ওটা মেন ধাপ, একটা ধাপ গেল, ওর উপর থেকে আরও পাঁচশোটা যেতে হবে। এই যে এখানে সব বাঁদরগুলো রয়েছে, ওকে বলে একটু জলটা খেয়ে নাও, নাহলে হাত থেকে কেড়ে নেবে, বুঝলে? ওরা টিপে খায় ওদের ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ দেখছো, ওরা ওদের ইয়ে জানে, ওরা টেকনিক, ওখানে টিপে জল বেরোয় যে টিপলে, সেটা ওরা জানে। হ্যাঁ না যাস না, এই কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেবে, ভুল করে এসব করবে না। চলো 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 চলো, জলের বোতল কেড়ে নেবে কিন্তু, দেখছে ওই দেখ আসছে, দেখছিস জলের বোতলটা কেড়ে নেবে, দেখ হাত থেকে নিয়ে নিবি। দেখ দিয়ে দিয়েছে ভয়তে। ছিপিটা খোলা, ছিপি খুলছে, দেখ ছিপি খুললো, এই দেখ ছিপি খুলে খেয়ে নিল জল, দেখলি? চলো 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 তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়াবে না। কতগুলো দেখো, দেখছো পাহাড়গুলো দেখো, ছোটো ছোটো আরো দুটো পাহাড় আছে এখানে,
আমার মেমোরিটা ফুল করছে, এত ফের থোড়ি না বেরিয়ে যাবো, কুড়ি মিনিট তিরিশ মিনিটে ঢুকে যাবো।
দারুণ। ও ভিউটা দেখো, দারুণ দারুণ দারুণ। মন্দিরের কাছে চলে এসেছি, এক হাজার দশটা সিঁড়ি, আর এখনো তিনশোটার মতন সিঁড়ি বাকি আছে, তো উঠে যাবো উপরে। ওই আসছে, ওর পাগুলো পুড়ে গেছে পুরো, খুব কষ্ট হচ্ছে। বারোশো সত্তর সিঁড়ি, এটা হচ্ছে মন্দির। চলো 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 তাড়াতাড়ি চলো বাবু, তাড়াতাড়ি চলো, পুজোটা দিতে হবে যে করে হোক।
দৌড়ে যাবি
আসো আসো আসো, তুমি আসো, অনেক কষ্ট করে এসছি। বাপরে, পায়ের তলাটা পুরো পুড়ে গেছে একদম, পাথর তো পুরো পুড়ে গেছে একদম। তবে অ্যাট লাস্ট আমরা এখন মন্দিরের কাছে পৌঁছে গেছি। এটা মন্দিরটা, আমরা পুজোটা দেবো এবারে। পুজোটা দিয়ে আসলে তারপরে ভেতরে ফোন অ্যালাউ নেই, তো সেই জন্য বলে আমরা ফোনটা নিয়ে যেতে পারবো না ভেতরে।
ঠাকুরের পুজোটা দিয়েছি, আর আমাকে টিপটা দিয়েছে, দেখো, টাকের উপর টিপ দিয়ে দিয়েছে।
আমরা নারকেল নিয়েছিলাম, সেই নারকেলটা
কত করে দেখো, আমরা যে নারকেলটা দিয়েছিলাম সেই নারকেলটা খাচ্ছে এখনো। আর এই দেখো, দেখছো, দেখো গাছের মধ্যে ভর্তি, ওখানে দেখো ভর্তি, দেখছো?
সব খেলা করছে। আরে না এগুলো পাথর পাথর সাজানো কেন?
এগুলো হচ্ছে যাদের প্রেম ভালোবাসা থাকে যেন অটুট থাকে সারা জীবন। হ্যাঁ, ছেলে পুলে প্রেম ভালোবাসা সব যেন এরকম করে সাজাবে, সাজাবে।
আমরা সাজাবো, আমরা সাজাবো ওরকম,
কত উপরে দেখো, শুধু হাতে কোনো ব্যাগ থাকলেই বাঁদরগুলো টেনে টেনে সব কেড়ে নিচ্ছে। এটা হচ্ছে, এটা হচ্ছে খাওয়ার জায়গা, ঠিক আছে? এখানে হচ্ছে খাওয়ার জায়গা। এখানে ওই দুপুরবেলা খাওয়ায় না, পঞ্চাশ টাকা করে দিলে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার খেতে হবে। শুধু দেখো কত উপরে দেখো,
কিন্তু আমরা তো কুপন আনিনি।
কষ্ট করে।
হ্যাঁ
এখানে হচ্ছে বেশিরভাগ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা আসে।
কে বললো?
হ্যাঁ, যেন তারা বিয়ে করতে পারে, সারা জীবন একসঙ্গে থাকতে পারে।
ও
বাবু ছায়াটা দেখে তাদের যায়, রোদটা এখন আকাশে ছায়া দেখে ক্যামেরা করো, ছায়াটা দেখে আস্তে আস্তে রোদটা পড়তে দেখো।
হ্যাঁ পড়ছে না, ভিডিওতে আসছে না।
না
ও দেখো ওই জায়গাটা মানে রোদ, আর এই সামনেটা ছায়া, কি সুন্দর না? এসব গাছে আমরা যেমন মানত টানত করে বাঁধি, ওরা ওরকম বেঁধে রেখেছে। কি রোদ, এখনো ওপরে এখনো সিঁড়ি আছে এখনো।
এখানে সেট করা আছে একটু। তুমি আর কিছু বলতে চাও?
আমরা এবার ঘরে চলে যাচ্ছি, প্রসাদ তোসাদ সব খেয়েছি, এবার আমরা ঘরে গমন করছি।
আর ভিডিওটা আজকে এখানের মধ্যে শেষ করছি। Tata, bye bye. Like comment share করে দিও, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা। না বলো,
আর আমি বলতে চাই যে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করাটাই কোনো কিছু করার দরকার নেই।
দেখো মন্দিরের সামনে ময়ূরটা দেখো কত সুন্দর, একদম কাছ থেকে, এত কাছ থেকে ময়ূর দেখো। আমরা ইয়েতে গেলেও, চিড়িয়াখানায় গেলেও এত কাছ থেকে দেখতে পাই না, আর আমাদের ময়ূর এই উপরে দেখো, পুরো কাছ থেকে একদম খাচ্ছে। দেখো কত কাছ থেকে দেখো।
সরে যাও খেয়ে নি, সরে যাও খেয়ে নি।